আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আন্দোলন কইরে, মিছিল মিটিং কইরে কার কত লস হয়েছে লাভ হয়েছে সেটা আমি জানি না, কিন্তু লস হয়েছে যার মার বুক খালি হয়েছে তাদের প্রচুর লস হয়েছে। আর এই দেখেন এখন সৌদি আরবে কিছু ভাইরে এই যে সৌদিয়ান পুলিশরা, আরবিয়ান পুলিশরা যে আটকাইছে, তাদেরও লস হয়েছে। তো বাংলাদেশের যত সম্পদ সেগুলো নষ্ট হয়েছে। তো আমি আর কি বলবো, কিছু বলার নাই। তো এই জন্য আমরা আমি বলবো আমার স্থান থেকে যে দেখেন, মিছিল মিটিং ভাঙচুর অত্যাচার, মানুষ মাইরে খুন করে গুম করে এইগুলো করে কেউ কখনো শান্তি পায় না। আর এইগুলো করা শান্তির কাজ না, অশান্তির কাজ। এখনো পর্যন্ত নেট লাইন বাংলাদেশে নেট চালু হয় নাই, এখনো নেটওয়ার্ক চালু হয় নাই, ভালো মতো নেট পাচ্ছি না। এই মতো এখনো কথা বলতে পারি নাই বাড়িতে, এখনো আমি টাকা নিয়ে বসে আছি, আমি বাড়িতে এখনো টাকা দিতে পারি নাই। তো জানি না কখন নেট লাইনে পাবো, টাকা দেব। তো যাই হোক, আমরা কষ্ট করে গরিব মানুষ, খাইটে পিটে খাওয়া মানুষ, আমাদের এইগুলো না করে পারলে কেউ করবেন না। আমরা যদি এক এক একবেলা যদি ঘরে চাউল না থাকে, ভাত না থাকে, তা কোনো সরকার আমাকে ঘরের ভিতরে এসে দিয়ে যাবে না কাজ না করলে। কাজে কাজেই আপনার মতো আপনি চলার চেষ্টা করবেন। আর মিছিল মিটিং ভাঙচুর, মানুষ হত্যা করা, মানুষ মারা, পুরানি এই সেই করা, এইগুলো করা, এগুলো অশান্তি, ঘরে অশান্তি, দেশে অশান্তি, দেশের সম্পদ নষ্ট, মানুষের জীবনে জীবনে আসে অশান্তি, মানুষের জীবন নষ্ট। আর এই যে এখন সৌদি আরবের কিছু ভাই এই যে আটকে রাখছে, ইনাদের এই যে কত বড় ক্ষতি, তাদের ফ্যামিলি পরিবার, তাদের ফ্যামিলি পরিবার আছে, তারা একটা আশা ভরসায় আইসে বাহিরে, বাহিরে আইসে প্রত্যেকটা ছেলেরা টাকা খরচ করে আসে, আর প্রত্যেকটা ছেলেরা কিছু স্বপ্ন নিয়ে আসে। আজকে ওরা কি স্বপ্ন পূরণ করবে যদি সৌদিয়ান সরকার এভাবে জেল খাটায়? আর ওনাদের সাহায্য সহযোগিতা করার জন্য যে কে আসবে সেটাও আমি জানি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন, আমাদের বাংলাদেশের জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই স্থির হয়ে যান, স্থির হন, শান্ত থাকেন, ভালো থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন বেশি বেশি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।